আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি ফরিদপুর জেলা সদরের কানাইপুর ইউনিয়নের কোষাকপালপুর গ্রামে। আসলে একটা আশ্চর্য বিষয় হইতেছে যে এটা কৃষকদের জন্য ভিডিওটা না, ভিডিওটা মূলত যারা জানেন না তাদের জন্য এবং যারা একটু আশ্চর্য জিনিস দেখতে চান তাদের জন্য। দেখেন, প্রথমে দেখাই যে এইখানে এই খেতে কিন্তু কিছু নাই, একদম কিছু নাই। দেখেন এখানে ছিল হয়তো ডালপালা গাছ বা পাতা ছিল আখের, এটা মূলত আখ ক্ষেত ছিল। আখ ক্ষেত্রে আগুনে পোড়াইছে এবং সম্পূর্ণ ছাই হয়ে পুড়ে সমান হয়ে গেছে। দেখেন এই ক্ষেতের মধ্যে কিছু নাই, অথচ এইখানে দেখেন এই ভাইরা এখানে মাটিটা এই কুবিয়ে কুবিয়ে কোদাল দিয়ে আলগা করে দিচ্ছেন, যার জন্যে পরবর্তীতে এই ক্ষেতেই এখান থেকে এই গোড়া থেকে বিশাল বিশাল আখ হবে এবং এইখানে আর কোনো চাষাবাদের প্রয়োজন হবে না, কোনো কিছু প্রয়োজন হবে না, অথচ এখান থেকে বিশাল আখ হবে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, কৃষক ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে দেখতেছি ক্ষেতের মধ্যে কিছুই নাই, কিন্তু আপনারা তারপরে কোবাকুবি করতেছেন কেন একটু বলেন তো?
আখ ভালো হওয়ার জন্য করতেছি।
এই যে দেখলাম যে এগুলো পুড়ে গেছে, হ্যাঁ এই দেখেন, একটু দেখান, একটু কাছে আনেন, এগুলো পুড়ে গেছে, হ্যাঁ গাছ পুড়ে গেছে, গোড়া পুড়ে গেছে, এখান থেকে আখ হবে?
হবে।
আখ হবে? এই একটাকে কি বলে?
এটা বলে 37 জাত।
37 জাত। এটা কি মুড়ি কাটা বলে না?
হ্যাঁ, এটা মুড়ি।
এটাকে মুড়ি কাটা আখ হবে। তার মানে এটা এরকম কয়বার আপনারা করতে পারেন?
চারবার।
চারবার করা যায়। তা চারবার পর্যন্ত এরকম কেটে কেটে পুরাই দেওয়ার পরে এমনি যদি আপনার কোবাই দেন সেক্ষেত্রে আবার
সেচ দেওয়া লাগবে, সেচ দেওয়া লাগবে, সার দেওয়া লাগবে, ওষুধ দেওয়া লাগবে।
সার দেওয়া লাগবে, তারপরে আপনার এই আবার বড় বড় আখ হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই আখটা কতদিন পরে তুলতে পারবেন?
এক বছর পরে।
এক বছর পরে। এইটা কি, এই আখটা তো গেন্ডারি আখ না, তাহলে রসের জন্য না, এটা মূলত চিনির জন্য, চিনি কলে দেওয়ার জন্য বা নিজেরা চিনি করার জন্য।
না না, চিনি চিনি।
আচ্ছা প্রিয় দর্শক, একটা দেখেন বিষয়টা এরকমই আপনাদের দেখানোর জন্য, যারা জানেন না তাদের জন্য, যারা শহরের লোক, আসলে এই ছাইয়ের মধ্য থেকে আখ, এই ছাই পুরা সাইড থেকে বিশাল বিশাল আখ গাছ হয়ে যাবে। আশ্চর্য বিষয়। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নতুন নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।